হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে রোমানিয়ার আপডেট সম্বন্ধে কিছু বলবো। ডিসেম্বর মাসের শেষের দিক রোমানিয়ার আপডেট। এখনও পর্যন্ত যারা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই কিন্তু রিয়েল কোম্পানিতে আসলে আপনারা আছেন, তাদের জন্য আসলে শুভকামনা। আসলে জানুয়ারি থেকে আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট পান তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্টের ভিসা রেশিওটা অনেক ভালো হবে। কারণ ডিসেম্বর মাস আসলে শেষের দিক, এম্বাসি অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনার বন্ধ থাকে, আপনার দেখা গেছে অনেক ক্ষেত্রে আপনার কাজ একটু স্লোলি হয়ে যায়, অনেক ক্ষেত্রে আপনার কাজ একটু ঢিলে ঢালা হয়ে যায়, অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনার অনেক সময় পাসপোর্ট ওরা ভিসা দিবে পাসপোর্টে, কিন্তু আসলে অনেক সময় ভিসা না দিয়ে রিজেক্ট দিয়ে আসলে ওরা আসলে ছুটিতে ছুটিতে চলে যায়। সো এই মাসে যারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই তাদের জন্য আসলে বেশি খারাপ কিছু না, আমি বলবো ভালো কিছুই। কারণ এত বেশি তাড়াহুড়া করে আসলে শেষের দিকে আইসা আসলে আপনাদের জন্য যদি আসলে খারাপ কিছু আসে বা খারাপ একটা নিউজ আসে তাহলে আসলে দুঃখময়। যদি আপনার একটা মাস আপনি অপেক্ষা করেন, একটা মাস পরে যদি আপনি এম্বাসির জন্য আপনি জমা দেন, এম্বাসি ফেস করেন, তাহলে আসলে ক্ষতির কিছু নাই। বা এতদিন বসে থেকে দেড় দুই বছর বসে থাকার পর যদি আপনি দেখা গেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পান, পাওয়ার পর যদি আপনার ভিসা রিজেক্ট হয় তাহলে আসলে এটা খুবই দুঃখজনক, অনেক অনেক দুঃখজনক। সো আমি বলবো আপনারা যারা দীর্ঘদিন ধরে বসে আছেন, এক দেড় বছর ধরে আপনার রোমানিয়ার জন্য বসে আছেন, আপনাদের জন্য আর এক থেকে দুই মাস অপেক্ষা করেন, জানুয়ারিতে কিংবা ফেব্রুয়ারিতে যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়ে আপনার জন্য আসলে ভালো হইব। আর আমার এজেন্সি আমাকে ফোন করে বলছে যে বা এই এই মাসে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পান তাহলে আসলে খুব খারাপ একটা ইয়ে ইয়ে হবো, কারণ এই মাসে শেষের দিক দিয়ে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা আসলে খুব খুব ভালো কিছু হবে না, কারণ তাড়াহুড়ো করে আসলে কোনো কিছু ভালো না। এতদিন ধরে যেহেতু বসে রয়েছেন, আর এক দেড় মাস এক একটা মাস অপেক্ষা করেন, জানুয়ারিতে যদি অ্যাপয়েন্টমেন্ট পান, জানুয়ারিতে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে আপনি যদি এম্বাসি ফেস করেন ইনশাল্লাহ ভালো কিছু হইব আশা করা যায়। আর অনেকে বলতেছেন ভাই এম্বাসি কয়দিন বন্ধ থাকবো? ভাই অনেকেই দেখা গেছে আসলে রোমানিয়ার বিষয় নিয়ে অনেক আপডেট দেন, অনেক কিছু দেন, আসলে ভাই আপনারা ভুলভাল আপডেট দেন, ভুলভাল নিউজ দেন। আসলে অনেকে ভাই মানে আপনার কলা খেতে বৈশা, ধান খেতে বৈশা, পাট খেতে বৈশা, আসলে বিভিন্ন জায়গায় বসে আসলে নিউজ দেন। ঠিক আছে ভাই, নিউজ আসলে দিবেন সমস্যা নেই, কিন্তু আসলে ভুলভাল নিউজ দেন না ভাই। অনেকে ভাই থাম্বনেল দেয় একটা, ভাই ভিডিও বানায় একটা, অনেকে টাইটেল দেয় একটা, ভিডিও বানায় একটা। ভাই আমিও রোমানিয়ার আসলে প্রার্থী, আমিও আসলে রোমানিয়ার জন্য আসলে ভিসার জন্য আসলে পাসপোর্ট জমা দিই প্রায় দীর্ঘ এক থেকে দেড়টা বছর। আমি কিন্তু ভাই বেশি দিন হয় না ভাই ইউটিউবে আসছি, আপনারা দেখবেন আমি আসলে বেশি দিন হয়েছে না আমি ইউটিউবে আসলে ভিডিও বানাই, দশ থেকে বারো দিন আসলে আমি মানে এই এক থেকে দেড় মাস হয় আমি আসলে ইউটিউবে ভিডিও বানাই। আমার আসলে ভিডিও বানানোর উদ্দেশ্য ভাই আসলে আমি চাচ্ছি যে মানুষকে আসলে সত্যিকারের যে নিউজগুলো আছে সেগুলো দিই। অনেকে ভুলভাল নিউজ দিয়া ইউটিউবটারে বললেছে ভাই, ইউটিউবে আপনার রোমানিয়া আপডেট দিয়ে চার্জ চার্জ দিলে আসলে ভুলভাল নিউজ এসে বসে থাকে, যে আসলে জীবনে রোমানিয়ার নাম শুনছে না সে যদি রোমানিয়া ভিডিও বানায়, রোমানিয়ার ভিডিও বানায় আসলে একটা টাইটেল দিয়ে থাম্বনেল দিয়ে আসলে ভিডিও বানায় দিছে, ভিতর ঢুকে যায় কি আসলে এটার লগে টাইটেলের লগে থাম্বনেলের লগে তার ভিডিওর কোয়ালিটি কোনো ভিডিওর কোনো মিলই নাই। আসলে মাঝে মাঝে মন চাই ভাই ও করে গিয়ে আসলে জুতো বেরাই। আসলে ভাই কথাগুলো আসলে খুব খারাপ লাগে মাঝে মধ্যে, কারণ আমিও ভাই বেশ কিছুদিন ধরে রোমানিয়া নিয়ে খুব ঘাটাঘাটি করতেছি, খুব রিসার্চ করেছি, যার জন্য আসলে আমি আসলে অনেক কিছু বুঝতে পারতেছি। আমি আগে ইউটিউবে ঢুকতাম, ঢুকে পরে একটা কিছু দেখতাম রোমানিয়ার বিষয়ে আপডেট, নতুন আপডেট, বা রোমানিয়ার এম্বাসি নাকি অনেকে বলতেছে রোমানিয়া এম্বাসি নাকি ঢাকাতে এসে পড়ছে, কি অবস্থা ভাই। বলতেছে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে রোমানিয়া এম্বাসি ঢাকায়। ঢুকে দেখলাম ভুলভাল, কি কবুতরের ভিডিও, এই ভিডিও সেই ভিডিও, ফালতু ভিডিও, কি আসলে বলার মতো কোনো ভাষা নেই ভাই। যার কারণে ভাই আপনাদেরকে সত্যিকারের যে সত্য নিউজটা সেটা দেওয়ার জন্য আমি আসছি। ভুলভাল নিউজ আজ থেকে ভাই বন্ধ, আজ থেকে ভাই ভুলভাল নিউজ কেউ শুনবেন না। আসলে ভাই ভুলভাল নিউজ দিয়ে আসলে ইউটিউবটা পুরো ছাইয়ে গেছে ভাই, পুরো ভরে গেছে ভাই ইউটিউবটা। আসলে যে যার মতো পারতেছে, যে যেখানে বসে আসলে পারতেছে, আসলে ইউটিউবে একটা ভিডিও ছেড়ে দিতেছে রোমানিয়া নিয়ে, রোমানিয়া নিয়ে ভিডিও ছাড়লেই viral, five K six K seven K eight K viral, আসলে অযথা ভিউ হইতেছে। আসলে আমরা আসলে বুঝি, কারণ ভাই রোমানিয়া নিয়ে যারা বসে রয়েছেন প্রায় দীর্ঘদিন বসে রয়েছেন, রোমানিয়া অ্যাপয়েন্টমেন্ট পান না পান না পান না, আসলে আপনাদের মনও আসলে একটা আনচান আনচান করে। রোমানিয়ার নতুন একটা ভিডিও দেখলে আপনার মন চায় যে আসলে ভিডিওটা ক্লিক করি, দেখি তো কোনো আপডেট আছে কিনা, দেখি তো কোনো আপডেট আছে কিনা, বা দেখি তো ভিসা রেশিওটা ভালো কিনা ভালো কিনা। রোমানিয়ার মতো এমন কোনো দেশ নাই ইউরোপে আসলে এমন এতদিন ধরে বসে রয়েছে মানুষ, কিন্তু রোমানিয়াতে কিন্তু দীর্ঘদিন মানুষ একটা লং টাইম এক থেকে দেড় বছর ধরে আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাওয়ার জন্য বসে রয়েছে। অনেকে আবার পারমিটের জন্য বসে রয়েছে, অনেকে আবার দেখা গেছে ইন্ডিয়ান ভিসা করে বসে রয়েছে, যেমন আমি আছি ইন্ডিয়ান ভিসা করে বসে রয়েছি। আবার অনেকে দেখা গেছে ইন্ডিয়াতে গিয়ে বসে রয়েছে, বা আপনার অ্যাপয়েন্টমেন্ট পাবেও, অনেকে দালালে বলছে ইন্ডিয়া থেকে বসে রয়েছে, কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার কোনো খবর নাই। আবার অনেকে আছে ইন্টারভিউ দিয়ে বসে রয়েছে, ইন্টারভিউ পাওয়ার জন্য ইন্টারভিউ পাওয়ার পরে বসে রয়েছে, দেখা গেছে উনি এখনো পর্যন্ত কোনো রেজাল্ট পায় নাই, বা এম্বাসি উনি কোনো রেজাল্টে কোনো ইয়ে দেয় নাই। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে আপনাদের জন্য। আসলে আপনাদেরকে যারা ভাই আপনারা ছোটোখাটো ইউটিউবার আছেন ভাই, আমি নিজে একটা ছোটো ইউটিউবার, আসলে আপনাদেরকে বলবো ভাই ভুলভাল নিউজ দেন না ভাই, ভুলভাল থাম্বনেল দেন না ভাই, যা বললা কাম সত্য বলবেন, আর ঘুরায় পেঁচায় ঘুরায় পেঁচায় এক কথায় বারবার বলবেন, আসলে এটা খুব খারাপ একটা জিনিস ভাই। যাই হোক ভাই, সবার জন্য শুভকামনা। আসলে সত্যিকারের নিউজটা দিবেন ভাই, মানুষের ভিতরের ইমোশন নিয়ে কেউ খেলবেন না ভাই। আমাদের ভিতরে একটা ইমোশন আছে ভাই, আসলে মানুষ যখন একটা ইমোশন নিয়ে খেলে তখন খুব কষ্ট লাগে ভাই, খুব বাজে হয় জিনিসটা ভাই। আপনারা যদি সত্যিকারের নিউজটা আমাদেরকে দিতে পারেন তাহলে দেন, আর নয়তো ভাই দেওয়ার কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই ভাই, আপনাদের ভিডিও আমাদের দেখার কোনো দরকার নেই। আমি নিজেও ভাই আসলে রোমানিয়া যাওয়ার জন্য বসে রয়েছি, দীর্ঘ দীর্ঘ অনেক দিন ধরে বসে রয়েছি, দীর্ঘ দুইটা বছর ধরে বসে রয়েছি। এখন আপনাদের ভুলভাল নিউজ দেখে আসলে ভাই মনের মধ্যে সান্ত্বনা পাই না, উল্টা আরও মানে জিদুরে আরও। যাই হোক ভাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।